হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু আমাদের এখান থেকে পাঁচ কিলো generator কমপ্লিট সেটটা বিক্রি হয়ে গেছে। আর এটা কিন্তু আমরা একদমই কম প্রাইসে বিক্রি করে দিছি, মাত্র তেত্রিশ হাজার টাকায় বিক্রি করছি। আর এটা কিন্তু আমরা কিশোরগঞ্জ জেলাতে বিক্রি হয়েছে। আপনাদের কাছে এখন কিন্তু আমাদের লেনদেনের কাজটা সেরে ফেলবো, তারপর কিন্তু generator টা আমরা গাড়িতে তুলে দিব। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বড় ভাইয়েরা আমাদেরকে টাকা দিয়ে দিছে। এখন কিন্তু আমরা গাড়ি এনে তারপর গাড়িতে কিন্তু আমরা generator টাকে তুলে দিব। গাইস এখন দেখেন আমরা কিন্তু generator টা গাড়িতে তুলতেছি। আর সবচেয়ে সহজ পদ্ধতি কিন্তু এইভাবে গাড়িতে তোলা, কারণ মাত্র তিনজন হলেই কিন্তু একটা generator এভাবে তোলা যায় একদম সহজ পদ্ধতিতে। দেখেন তাই কিন্তু আমরা এইভাবে তুলছি। আর এখন দেখেন তোলা কিন্তু হয়ে গেছে, আর ভাইরা কিন্তু এখন চলে যাবে। আর এটা কিন্তু আমাদের কিশোরগঞ্জ জেলাতে বিক্রি হয়েছে। আর আপনাদের যে কোনো মালামাল লাগে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। এখন আপাতত generator এর কালেকশনগুলো কম আছে, কারণ এখন সিজন টাইম। আর তাছাড়া কিন্তু প্রত্যেকটা ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র বত্রিশ হর্স পাওয়ারের যে ইঞ্জিনগুলো এগুলো অ্যাভেলেবেল নাই। তাছাড়া কিন্তু প্রত্যেকটা মডেলের ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই generator টা তুলে কিন্তু আমাদের দেখেন অবস্থা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে, কারণ মারাত্মক লেভেলের কিন্তু গরম আমাদের এখানে। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম।